সকালবেলা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কতবার? একশো বার। আর দরুদ শরীফ একশো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। আর আরেকটা পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা একশো বার, চার তসবিহ। আর একখানে একবারে কমলে এক তসবিহ। তাহলে দরুদ ইস্তেগফার এক তসবিহ, দরুদ শরীফ এক তসবিহ, আর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এক তসবিহ। তাহলে কয় তসবিহ হলো? তিন তসবিহ। এই তিন তসবিহ সকালে ফজরের পরে, ফজরের পরে অথবা আগে, অথবা ফজরের আগে, আর আসরের পরে অথবা মাগরিবের পরে অথবা এশার পরে বা আগে। কথা বোঝা যাচ্ছে? তিন তসবিহ সকালবেলা, তিন তসবিহ সন্ধ্যায়। পারবো তো ইনশাআল্লাহ? এটা আমল করেন, এটা আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ ইমানের উপরে মজবুত থাকার আল্লাহ তৌফিক দান করবেন। ইমান নিয়ে কবরে যাওয়া আপনার আমার কি হবে? আল্লাহ সুযোগ করে দিবেন। আর সহি তরিকায় গোলামে কালামের পরামর্শ নিয়ে চলতে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করেন, আমাদের সকলকে জান্নাত দান করেন। আজকের এই মজলিসকে আল্লাহ কবুল করেন। যারা দীর্ঘ সময় ধরে বসে হোক না কেন লোক কম, তাতে কোনো যায় আসে না। আল্লাহ পাক সকলকে আমাদেরকে কবুল করিয়া নেন, আমাদেরকে আমাদের জন্য জাহান্নামকে জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দেন, জান্নাত আমাদেরকে নসিব করেন। ঠিক আছে, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আমরা এই এই যে তিনটা তসবিহ দিলাম, এই তসবিহ সকাল বিকাল পড়বো তো ইনশাআল্লাহ পড়বো। আল্লাহ পাক তৌফিক দান করুন। আর আরেকটা যে ইসালে সওয়াব আমরা এখন করবো, দোয়া দোয়া খায়ের করবো। এ দোয়া আজকের জন্য শেষ নয়। দোয়া আমি আপনাদের কাছে অনুরোধ করব, হাতে পায়ে ধরে বলবো, যার মা বাবা মারা গেছে, দাদা দাদি নানা নানি কেউ না কেউ তো গেছেই, আমরা যারা ইন্তেকাল করছেন তাদের জন্য দৈনিক কিছু না কিছু পরে, হয়তো কিছু না কিছু পরে তাদের জন্য সওয়াব হাসিল করবো। দৈনিক কিছু না কিছু পরে, যেমন তিনবার যদি সূরা ইখলাস পাঠ করেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহ শরীফ কুল হুয়াল্লাহ শরীফ একবার পড়েন, কোরআন শরীফের এক তৃতীয় অংশ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তিন ভাগের এক ভাগ, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগের সওয়াব পাওয়া যাবে। এজন্য মুহাক্কিকিনরা বলেন তিনবার যদি সূরা ইখলাস কেউ পাঠ করে আল্লাহ পাক তাকে পুরা কোরআন শরীফের সওয়াব দেয়। তাহলে আমরা কি কোরআন শরীফ পড়া জানি না জানি? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস জানি তো? জানি কি না? দৈনিক একবার সূরা ফাতিহা আর তিনবার সূরা ইখলাস পড়িয়া সকালবেলা একবার আর বিকালবেলা কমসে কম দিনে দুই দুইবার নিজের আপনজনের জন্য এটা পড়িয়া বলবে, আল্লাহ আমি যে তেলাওয়াত করছি, সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, সূরা ইখলাস তেলাওয়াত করলাম, আপনার নবী তো বলছেন তিনবার পড়লে মানে একবার পড়লে এক তৃতীয় অংশ, তো তিনবার পড়লে তো পুরা কোরআন সব যে সব হয়েছে, এ সব আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের সকল আরওয়াহে, তাদের রুহে আপনি বকশিস করিয়া দেন ইয়া আল্লাহ। এটা বলতে পারবো না? মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এই এই আটজনের উপর হক আছে না নাই? আপনি মা বাবা স্যার আসছেন, দাদা দাদি স্যার আসছেন, নানা নানি স্যার আসছেন, শ্বশুর শাশুড়ি স্যার আসছেন। শ্বশুর শাশুড়ির জন্য ওই শ্বশুরের ওই শ্বশুরের বেটি তো আপনি আনছেন, আর সেই ঘরে তো আমার সন্তানের বিয়ে হয়েছে, কি করেন? শ্বশুর কি বাপ, শাশুড়ি কি বাপ, দাদা কি বাপ, দাদি কি বাপ? যে মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি কয়জন? আটজন। এই আটজনকে সবসময় কি করতে হবে? স্মরণ করা। আমাদের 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 প্রতি তাদের কি আছে? দাবি আছে। আমাদের কি আছে? তাদের দাবি আছে। এই জন্য প্রতিদিন আরো যারা ভাই বেড়াতে গেছে, এই যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, আর বেশি পারি না পারি এইটা পড়িয়া তারপরে আল্লাহকে কয়, আল্লাহ এই সবটুকু আপনি আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের আল্লাহ বকশিস করিয়ে দেন। এইটা বলে আল্লাহ সকল মুসলমান সকল মুসলমান মৃত্যু নরনারী সকল আল্লাহ সবের হাতে পৌঁছে দেন। এইভাবে বলতে পারেন, পারবো তো ইনশাআল্লাহ এটা আমল করতে। এটা না যে বছর কি একদিন গরু খাসি জমা করিয়া মৌলবি মোল্লা খিলি দিলেন, কোরআন পড়ে দিলেন, কলমা খতম পড়ে দিলেন, না, এটা ভাড়াটিয়া মৌলবি দিয়ে কাম হয় না। ভাড়াটিয়া মৌলবি দিয়ে কি হয় না? কাজ হয় না। আপনি নিজেকে করতে হবে, নিজে এই এই এইভাবে নিজে করেন, নিজে যতটুকু পারেন করেন। বাড়ি লোক মারা গেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, মৌলবি সাহেবদের ডাকিয়া নিয়ে, মাদ্রাসা তো ডাকিয়া নিয়ে, ওরা নিয়ে হয়তো চাপের মুখে হয়তো পড়বে, সব হইতে পারে না হইতে পারে। চাপের মুখে সব হয় না, চাপের মুখে কি হয় না? কাউকে যদি চাপের মুখে কেউ পারে, এই তিন পারা তুই পড়, তুই তিন পারা পড়, আর পরিবার চায় না, ওকে চাপের মুখে পড়াইলেন, সব হয় না। সব কখন হবে? যখন নিজের অন্তর থেকে, দিল থেকে আপনি আপনি মহব্বতের সাথে আপনি পড়বেন, তখন সব হবে, অন্যথায় সব হবে না। আর পয়সা দিয়েও ইসলামের সব পয়সা দিয়েও হয় না। পয়সা দিয়েও আপনি মৌলবি আনলেন, এক খতম কোরআন শরীফ পাঁচ হাজার টাকা দিব, দুই হাজার টাকা দিব, এক খতম কোরআন শরীফ পড়ে দেন, এইভাবে চুক্তি করেও হয় না। কথা বলছেন? তাতে কি হবে না? সব হবে না। এই জন্য দৈনিক নিজেরটা নিজে করতে হবে। আর আপনি বললে যে কাজটা হবে, আরেকজনের দ্বারা ভাড়াটিয়া লোক দিয়ে করলে এটা হবে? আমি যদি বলি ভাই আমার পিঠটা তো কাউকে যদি বলি এই পিঠটা চুলকি দিত, এই একটু ঘুরে দে, আর চুলকে নেই বলছে এই একটু ঘুরে দে, না একটু নিচে দে, না একটু ডাইনে দে, না বামে দে, আর সরাসরি আমাদের জায়গায় চুলকায় ওই ওইটা ধরতে পারবে? ধরতে পারবে? পারবে না। আর আমার আঙ্গুলটা যদি ওই জায়গায় যায়, আমার আঙ্গুলটা যদি ওই জায়গায় যায়, তা কাউকে কওয়া লাগবে?
কারণ আমার আঙ্গুলের সাথে ওই জায়গায় কি আছে? সম্পর্ক আছে। কিন্তু আপনার সন্তানের, আপনার পিতা মাতার কি আছে? সম্পর্ক আছে। সম্পর্ক থাকলে আপনি যেটা বলবেন, আপনার দিলের থেকে যেটা আপনি বলবেন, এটা যেভাবে কবুল হবে, কিন্তু অন্য দ্বারা সেটা কি হবে, সেভাবে কবুল হবে না। এই জন্য নিজেই করেন, যেটুকু জানেন মা তসবিহা করিয়া, দরুদ শরীফ করিয়া, যখন চলতে ফিরতে উঠতে, আপনি রাস্তায় চলতেছেন, এমনি চলতেছেন, কোনো ইয়ে নেই, আপনি কয়েকবার সুবহানাল্লাহ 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 বলেন, আপনার মনে বাবার কথা মনে হইল, একটা বিরুদ্ধ লোক দেখলেন, দেখে যে এই লোকটা তো বাবার মতো চেহারা দেখা যায় রে, আপনি তখন বাবার কথা মনে হইল, বা কাউকে দেখিয়ে মার কথা মনে হইল, বা হঠাৎ করে কারোর মনে হইল, আপনি কিছু পড়লেন, কিছু পড়িয়া এ আল্লাহ, এই হাঁটার ভিতরে হাঁটার ভিতরে এ আল্লাহ আমি যা কিছু করছি এ সবের হাদিয়া আমার মা রুহে পৌঁছে দেন, বাবা রুহে পৌঁছে, সাথে সাথে পৌঁছবে, সাথে সাথে পৌঁছবে। তো চলতে ফিরতে ইসলাম হয় না, আপনি খ্যাতনি নেন, আপনি হাতে খ্যাতনি নিতেছেন, জবান তো খালি, জবানে সুবহানাল্লাহ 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 পড়েন, কিছু পড়ে আল্লাহ এসব মা রুহে বাবা রুহে পৌঁছে দেন, পৌঁছবে না? পৌঁছবে। রিক্সায় বসে আছেন, একটা মহিলাকে দেখিয়া মা মায়ের কথা মনে হলো, বা একটা মহিলাকে দেখিয়া বোনের কথা মনে হলো, আর বোনটা মারা গেছে, আপনি কিছু পড়েন, পড়িয়া এ আল্লাহ আমি যা কিছু পড়লাম, আপনি রিক্সায় বসে আছেন, ওই সময় হাত তোলাও লাগবে না, হাত তুলেও দরকার লাগবে না, আর শুধু শুধু জবানে পড়বে আর দিলে বলবে আল্লাহ সবটুকু মা রুহে পৌঁছে দেন, বা মা আমার বোনের রুহে পৌঁছে দেন, বা আমার দাদার রুহে পৌঁছে দেন, বা আমার মামার রুহে পৌঁছে দেন, সাথে সাথে পৌঁছবে। যদি কারেন্ট থাকে আর সুইচ যদি ঠিক থাকে, সুইচে যদি আপনি দাবান, দাবার সাথে সাথে জ্বলবে কি জ্বলবে না? বাতি জ্বলবে কি জ্বলবে না? দেখুন বাতি জ্বলবে তেমনি ভাবে আপনি যখন এভাবে তেলাওয়াত করবেন, তেলাওয়াত করার সাথে আপনি বলবেন এই আল্লাহ সবটুকু আপনি পৌঁছে দেন, সাথে সাথে পৌঁছবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এইভাবে ইসলাম সব করবো তো? আজকে কি শেষ? তাই আমরা করবো ইনশাআল্লাহ। প্রতিদিন কিছু না কিছু করবো, নিজের মা বাবা দাদা দাদি নানা ও সকল মুসলমানের জন্য কিছু না কিছু আমরা পাঠাবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়েকবার কলমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সূরা ফাতিহা বিসমিল্লাহ একবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা বাবার ইসালে সবে নিয়ে সকল মুসলমানের ইসালে ইসালে সবে নিতে পারবেন, সব পৌঁছানি নিতে পারবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।